আপনার কি আপেল গাছ আছে? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। আমরা এই শীতের সময় কিভাবে প্রুনিংটা করব, করার পরে আমরা আপেল খাবো, সেটাই কিন্তু আজকে দেখাবো। আপনারা কি কায়দায় প্রুনিং করবেন, কি কায়দায় রশি দিয়ে বেঁধে টানা দিবেন এবং কি ছত্রাকটা দিব, আমরা কিন্তু বিস্তারিত আজকের ভিডিওতে দর্শক বলবো। তা আমরা আজকে শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এটা ছয় ফিট হাইটের একটি গাছ, জিও ব্যাগে আছে। এটাতে কিন্তু আমরা এবছরে আপেল খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি খাওয়ায়। আমরা বিসমিল্লাহ বলে আমরা কিভাবে পুইনিংটা করব, এটার পদ্ধতিটা কি, এই পদ্ধতির বাইরে যদি আপনি পুইনিংটা করেন তাহলে কিন্তু আপনার গাছে কোনো রকমেরই আপেল আসবে না। তাই আজকে নিয়মটা আমি বলে দেব কীভাবে পুইনিং করবেন, আমি নিজে দেখাই দেব। আপনারা এই ধরনের একটি সিগনেচার নেবেন বা একটি কেচিও নিতে পারেন। আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই দেখেন, এখানে কিন্তু চোখটা, এই চোখে যেন আপনার আঘাত না পড়ে, আমি ঠিক এই জায়গাটায় আমি ই করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি একটি পাতা কেটে দিয়েছি। এভাবে আপনি ঠিক পাতাটা এত দূর থেকে আপনি কেটে দেবেন, এই যে কেটে গেছে, ঠিক এভাবে আমরা পুনিং করব। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন আমরা কীভাবে পুনিং করার পরে আমরা কিভাবে রশি দিয়ে বেঁধে দিচ্ছি আর কি ওষুধ আমরা এখানে প্রয়োগ করব। আমরা এবছরে এই গাছগুলোতে ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে বা আল্লাহ তাআলা খাওয়ায়, আমরা কিন্তু এবছরে আপেল খাবো। খুব সতর্কতার সহিত আপনারা এই পুনিংটা করবেন এবং দেখুন আমি কিভাবে পুনিংটা করতেছি। ঠিক এভাবে এই পাতাটা কেটে দিবেন আস্তে করে, নিচ থেকে কিন্তু কাটবেন না। নিচ থেকে যদি কাটেন আপনার চোখগুলোতে যদি ইয়ে হয় তাহলে কিন্তু আপনার এটা এই আপেল আপনি ফুলটা আসবে না, আর ওটা চোখটা মারা যাবে, ওই চোখের গোড়া দিয়ে কিন্তু আপনার ইয়ে হবে। এই যে আমি একটা ডাল পুনিং করে দিলাম। আমি নেক্সট আমি আরেকটা জিনিস দেখাবো। প্রত্যেকটা পাতার গোড়া দিয়ে দেখছেন এই চোখ বেরোচ্ছে, এখান থেকে কিন্তু ফুলটা আসবে, এখান থেকে ফুলটা আসবে। আমি প্রত্যেকটা ডাল কিন্তু আমি এভাবে পুনিং করে দেবো আর বেঁধে দিব। কীভাবে বেঁধে দিব, কি ওষুধ দিব, আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে আপনার এই আপেল গাছ পুনিংয়ের বিষয়। আপনারা যদি ভালোভাবে না দেখেন তাহলে কিন্তু আপনারা যারা আপেল গাছ কিনেছেন বা কিনতে চাচ্ছেন, বা অনেকে বলেন এই বাংলাদেশে গাছে আপেল ধরে না কেন, তা কেন ধরে না, এই কেন জবাবের জন্য কিন্তু আজকের পুনিংটা আমি এই ভিডিওটা নিয়ে এলাম, যে আপনারা যেন যারা আমাদের কাছ থেকে আপেলের চারা কিনেছেন ইনশাল্লাহ প্রত্যেকজন যেন এই আপেল খেতে পারেন এবছরে। এই জন্য কিন্তু আজকের এই পুনিংটা। আপেলের চারা কিনেছেন, কিনতে চাচ্ছেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে বলছি যারা বিভিন্ন জায়গাতে আপেলের চারা কিনেছেন, আর একটি কথা বলবো, আপনারা জাতটি কিন্তু নির্বাচন করবেন। শুধুমাত্র আপেল গাছ কিনলেই কিন্তু আপনার গাছে আপেল ধরবে না। খুব সুন্দর করে পুনিংটা করতে হবে। যে পুনিংটা করবেন, করার পরেই কিন্তু আপনি এই এবছরে ইনশাল্লাহ প্রত্যেকটি গাছে আপনারা যদি আমাদের কাছে চারা নেন তাহলে আমরা কিন্তু পুনিংটা করে দিব, বা ওষুধটা কি দিচ্ছি এটাও কিন্তু আজকে দেখাই দেবো, ছত্রাকটা কি ছত্রাক দিচ্ছি এটা কিন্তু দেখাই দেবো। আলহামদুলিল্লাহ আমরা এই গাছটি পুনিং করলাম আজকে। তাহলে এখন আমাদের কাজ, পরবর্তী কাজে পরবর্তী স্টেপটা কি হবে, আমি পরবর্তী স্টেপে কিন্তু চলে যাব। এমন একটি রশি আপনি মাপ দিবেন যে আপনার এই ডালটি এখানে এখানে বাঁধার পরে যেন এখানে আমি বাঁধতে পারি। তা আপনি একটি রশি মাপ দিবেন প্রথমে, দিয়ে এখানে বেঁধে নেবেন। এমন এক এমনভাবে বাঁধবেন যেন ডালটি না ভেঙে যায় বা ডালটি যেন কোনো ধরনের চোখটা যেন না ইয়ে হয়। সুন্দর করে বেঁধে দিবেন। এই যে বেঁধে দিচ্ছি আমি ডালটি। এটা এই ফর্মুলাটি আপনারা হান্ড্রেড পারসেন্ট কিন্তু ইয়ে করবেন, আস্তে করে ইয়ে করবেন। এই যে এভাবে আস্তে করে আস্তে করে আপনারা ইয়ে করে নেবেন। এই যে এভাবে বেঁধে দিবেন, এই যে এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। আর এই বাঁধা কেন বাঁধলাম এটারও কিন্তু একটি ইয়ে আছে, কেন বেঁধে দিলাম আমি এটাও আমি বলবো যে এই গাছটিতে কেন বেঁধে দিচ্ছি, আপেল গাছটি কেন বেঁধে দিচ্ছি এটাও আমি বলতেছি। এই প্রত্যেকটি ডাল কিন্তু আমরা এভাবে বেঁধে দেবো। কিভাবে? এই যে প্রথমে আপনি দরকার হয় এভাবে আস্ত রশি এখানে বেঁধে নেবেন, এই যে এখানে বেঁধে নেবেন। হ্যাঁ, বেঁধে নেওয়ার পরে আপনি ঠিক এভাবে আস্তে করে টান দিবেন। এই চোখ কিন্তু, চোখটা খেয়াল রাখবেন যে চোখের উপরে যেন এটা না পড়ে। এটা সুন্দর করে আস্তে করে এটা নোয়াবেন। নোয়াইলে আপনি বুঝবেন যে আপনার কত দূর এই রশিটা আসছে। তা আমি এখানে রশিটা যেহেতু আমার এই পর্যন্ত আসছে, আমি বাঁধার জন্য একটু রশি আমি বেশি নিব। হুম, আমি এই দেখেন লম্বা, ভিডিওটি যদি লম্বা হয়ে যায় তাও দেখবেন, কেননা আপনাদের উপকার জন্য কিন্তু আমি আজকের ভিডিওটি করতেছি। ঠিক এভাবে এভাবে আবার এই ডালটি এভাবে মোড়ায় দিবেন। আর এর কার্যকারিতা কী এবং এর উপকারিতা কী এটা কিন্তু আমি বলবো। সেম এই ডালটিও আমরা বেঁধে দিব এভাবে, প্রত্যেকটি ডাল কিন্তু আমরা বেঁধে দিব। দেওয়ার পরে আমরা এইবার আমরা বলবো যে এটার উপকারিতা কী। এটা যখন আপনি এভাবে বেঁধে দিবেন, এটা যে চোখটা আছে এই চোখগুলো ফুটার জন্য বা ফুলটা আসার জন্য এটা কিন্তু, এটার কার্যকারিতা কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা এটা কিন্তু আসবে। তাই দর্শক, অনেকে আপেলের চারা কেনেন বা লাগিয়েছেন, তা কিন্তু এই ধরনের প্রসেসিং কিন্তু কেউ বলে বলে না। তা আজকে আমরা একটা প্রসেসিং এই শীতের সময় আমরা প্রসেসিংটা শিখাই দেবো এই কারণেই যে সবাই যেন বাংলাদেশে যারা যারা আপেলের চারা কিনেছেন বিভিন্ন জায়গা থেকে বা আমার কাছ থেকে নিয়েছেন, সবাই যেন এই বছরে আপেল খেতে পারেন। হুম, তা এই বাঁধার পরে আমি বাকিটা আমি বলবো যে আসলে কেন আমরা কাছে নিয়ে আসেন। এইবার আমি বলবো যে কেন বাঁধলাম, এই জিনিসটা কেন বাঁধা হলো। এটা আপনি এতক্ষণ বাঁধার সময় কিন্তু আপনাদের মনে প্রশ্ন ছিল যে কেন বাঁধলাম। এই বাঁধার কারণে এই যে স্টেপটা আসছে, এই বাঁকা করেছি আমি, এই বাঁকা হওয়ার কারণে এই চোখগুলা থেকে ফুল আসবে। ফুল আসার পরে কিন্তু আপনারা এই ফুলগুলা স্প্রে করবেন, করলে কিন্তু এই ফুলগুলা কিন্তু হবে এবং আপেল খেতে পারবেন। এবং এই যে পুনিংটা করলাম, করার পরে এই যে রশি বাঁধলাম, বাঁধার পরে এখন আমরা একটি ছত্রাক দিব।
ছত্রাকটির নাম কপার। এই কপার ছত্রাকের গ্রুপের আপনি যে কোনো ছত্রাক আপনি দিতে পারেন। তা আমরা এই যে এই ঢমে কিন্তু এই কপারটি মিশিয়েছি। আপনি একটি গাছের জন্য দুইশো গ্রাম পানি নেবেন, নেওয়ার পরে আপনি এটা এই গাছটি ভিজিয়ে দিতে হবে, ঠিক আছে। এই গাছটি পুরা গাছটি আমরা ডালটা ঠিক এইভাবে যদি ভিজিয়ে দিই তাহলে এই যে চোখগুলো আছে, এই চোখগুলোতে কিন্তু আমার এই স্প্রেটা কিন্তু লেগে যাচ্ছে। অনেকে শখ করে আপেল গাছ লাগিয়েছেন কিন্তু আপেল খেতে পাচ্ছেন না, পাঁচ সাত বছর হয়ে গেছে, কিন্তু এই প্রসেসিংটা কিন্তু আপনাকে কেউ বলবে না। এই যে আমরা এইভাবে প্রসেসিংটা প্রত্যেক ডালে আমরা ঠিক এভাবে প্রসেসিং করে প্রত্যেক চোখ বরাবর আমরা স্প্রে করে দেবো, গাছটা এভাবে আমরা ভিজিয়ে দিব। হুম, এবার পুরা গাছটি আমরা ভিজিয়ে দেবো একেবারে গোড়া থেকে, যেহেতু আমাদের এ পর্যন্ত কলমের, আমরা এই কলম পর্যন্ত কিন্তু এটা ভিজাই দেবো, পুরাটা আমরা ভিজাই দেবো, পুরা গাছ আমরা ভিজাই দেবো, যেন এখান থেকে যে এটা আসবে, ফুরকিটা আসবে, ফুরকি বোঝেন তো, ফুরকি যে নতুন কুড়িটা আসবে, এই কুড়িটা যেন কোনো ধরনের ছত্রাক লেগে এটা যেন নষ্ট না হয়ে যায়। কেননা আমরা যে পুনিং করলাম এই শীতের সময়, পুনিংটা এই কারণে করা হলো যে আমরা যেন আপেলটা খেতে পারি। অনেকেই বলেন ভাই বাংলাদেশে আপেল ধরে না, অনেক কমেন্টসে বলেন, আমাকে ফোন করে বলেন অনেকেই। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি আপনাকে কে কয়দিন এভাবে ভিডিওতে এই সুন্দর করে এই ভিডিও দেখিয়েছে বলেন? এই যে পুনিং করা, ওষুধ দেওয়া, এভাবে বেঁধে দেওয়া, এই যে প্রসেসিংটা যদি আপনি করেন ইনশাল্লাহ এই বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে আপেল কিন্তু ধরে থাকবে। আর আপনারা এই আপেল গাছের ওষুধ প্রয়োগ বা সার প্রয়োগের কিন্তু একটা সিস্টেম বা একটা ইয়ে আছে, আপনারা ওই সিস্টেমে আপনারা আমাদের নাম্বারগুলো আছে আমাদের পেজে বা ইউটিউবে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে আপনার ফোন দেবেন, দিলে আমরা পর্যায়ক্রমে আপনার বলে দেবো যে এই সারগুলো দেন, এই ওষুধগুলো দেন, ফুল আসছে তখন একটি ওষুধ দিবেন, ঠিক আছে। তা এমনিভাবে কিন্তু আপনারা এই যে পুইনিংটা করে দিলাম, এইভাবে আপনারা করতে থাকবেন। এবং এই যে আমরা ছত্রাকটা দিলাম, ছত্রাকের পরে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা যখন ফুলটা আসবে এই গাছগুলোতে কিন্তু তখনই কিন্তু একটা ওষুধ আছে, এই ওষুধটা দিলে আপনারা ইনশাল্লাহ এই গাছগুলোর থেকে কিন্তু আপেল এবছরে দেখেন আমাদের বড় বড় আপেল গাছ আছে একেবারে জিও ব্যাগ সেটআপের, এই বছরে ইনশাল্লাহ এই গাছগুলোতে কিন্তু আপনারা আপেল খেতে পারবেন। একেবারে আল্লাহ যদি দেয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিব না, কেন আল্লাহ যদি ফল না দেয় তাহলে আমরা খেতে পারবো না। তা আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ যেন ইনশাল্লাহ আমাদের গাছগুলোতে ফল দেয়। আমি যে প্রসেসিংটা করলাম অবশ্যই আপনারা এই প্রসেসিং মতন আপনারা কিন্তু এই কাজগুলো করবেন। করলে আপনারা এর আগেও আমি বলেছি যে এইভাবে কিন্তু আপনার কেউ শেখায় নাই এই প্রসেসিংটা। এই প্রসেসিংটা আমি যে শিখাই দিলাম, কীভাবে ওষুধ দিলাম, কীভাবে কাটিং দিলাম, কীভাবে রশি দিয়ে বাঁধলাম এবং সার মাটি কীভাবে দিলাম, এই প্রসেসিংটা করার পরে হান্ড্রেড পারসেন্ট এই বাংলাদেশে আপনারা আপেল খেতে পারবেন। এটাই কিন্তু গ্যারান্টি আমি বলেছি, আমি দিব না, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ আপনারা এই আপেল খেতে পারবেন, এটাই কিন্তু সর্বশেষ কথা। তো দর্শক যারা আপনারা আপেলের চারা নেবেন আমাদের কাছ থেকে যদি নিতে চান আমরা পুইনিং করে দিব।
আর সর্বশেষ আমি একটা কথা বলবো, সেটা হলো শুধু আপেল গাছ লাগিয়েছেন, এটা কি জাতের আপেল গাছ লাগিয়েছেন এটা কিন্তু আপনি আমি কেউই জানি না, কিন্তু সবার আগে নির্বাচন করবেন জাতটি। জাতটি নির্বাচন করার পরে কিন্তু আপনারা ওই মানে ওই জাতগুলো থেকে যেই জাতগুলো আমাদের বাংলাদেশের আবহাওয়াতে আপেল ধরে ওই জাতগুলো নির্বাচন করবেন। তা দর্শক, আমাদের কাছে চারটি জাত আছে, পরীক্ষিত জাত আছে। এই জাতের আমাদের জিও ব্যাগের বড় বড় ছয় ফিট হাইটের চারাগুলো আমাদের কাছে কালেকশন করতে পারবেন। তা দর্শক, যারা ভিডিওটি দেখলেন আমাদের সাথে থেকে এই পুইনিংয়ের আপেলের পুইনিংয়ের যদি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্টসে জানাবেন, শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে আমাদের ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আমরা স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো এই আপেলের এই চারার ভিডিও বা আমাদের বাগানের ভিডিওগুলো। তা দর্শক, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই প্রত্যাশায় আজকে আমি এই আপেলের পুইনিংয়ের এই ভিডিও থেকে বিদায় নেব। আমি মোহাম্মদ আব্দুর রহিম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।